আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি এবং দাখিল পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত ছাত্রছাত্রী ভাইদের সম্বোধন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সুপ্রিয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এবং যারা আজকে জিপিএ 5 পেয়ে সংবর্ধিত হওয়ার জন্য এখানে এসেছো, তাদেরকেও অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। সম্ভবত বক্তা, অনেক বক্তা বক্তব্য দিয়েছে। এখন আমার নাম ঘোষণার সাথে সাথে আপনারা তালি দিয়েছেন। আমরা জানি যে তালি দেওয়া হয় বক্তব্য শেষে, কিন্তু আগে দিয়ে আপনারা কি মিস করছেন আমি বুঝতে পারিনি যে you should finish it as early as possible, ঠিক কিনা? ইয়েস, <laughs> ইনশাআল্লাহ, অ্যাজ সুন অ্যাজ আমি আমার বক্তব্য শেষ করে দিব। আমাদের প্রধান অতিথি আমাদের ডক্টর মোবারক হোসেন আপনাদের সামনে প্রধান অতিথির কথা বলবেন। আমি দুটি বিষয়ে কথা বলে শেষ করব, মাত্র দুটি বিষয়, 10 মিনিট নেওয়া যাবে? নেওয়া যাবে প্লিজ? আচ্ছা, প্রথমে আমি একটু আপনার raise up your hand with stick, আপনার হাতে একটি স্টিক দেওয়া হয়েছে ফুলের, এটা সে একটু হাত নিয়ে উপর তুলুন তো, টেক এ শট প্লিজ সবাই। যার কাছে নাই সেটা কিন্তু আলাদা একটা মিনিটস আছে, সবার টানেন। আর যে সংরক্ষণ করছে তার কাছে একটা মেসেজ আছে, পুরোটা নেন। হ্যাঁ, thank you. জি, আমাকে একটু সহযোগিতা করতে হবে, কারণ এখানে আমরা বক্তা 5 থেকে 7 জন, আর এখানে বক্তা কিন্তু অনেক। আর আপনাদেরকে যদি চান্স দেওয়া হয় তাহলে কিন্তু কেউ কথা শুনতে পাবে না। প্লিজ আশা করি সময় দিবেন। আপনাদের হাতে যে স্টিকটা দেওয়া হয়েছে ঢুকার সময়, সেটার ব্যাখ্যা আমি আমার শেষে দিব। এখানে যে ক্রেস্টটি আপনাদের কাছে দেওয়া হবে, এটা দাম কত হবে? প্লিজ, আমাদের মাসুক ভাই খুব সুন্দর কথা বলেছে, morality, patriotism, liability, responsibility, duty, অনেক কিছু বলেছেন, জান্নাত, জাহান্নাম, ইহকাল, পরকাল, দুনিয়া সব বলেছে। আমি একটু ভিন্ন কথা বলবো, নিশ্চয়ই আমাদের প্রধান অতিথি অন্য কিছু বলবেন, কারণ সবাই এক এক বললে তো হবে না, কি বলেন, বোরিং ফিল হবে, ঠিক না? জি, এটা দাম কত হবে? 120, 120 টাকা, বেশি হলে 80 টাকা। আচ্ছা, হাতে যে আপনাদেরকে ফুলের স্টিকটা দেওয়া আছে, এটার দাম কত? 5 টাকা। 80 আর 5 কত? 85 টাকা। নিঃসন্দেহে আয়োজকবৃন্দ যে নাস্তা আপনাদেরকে সার্ভ করবে তার নিশ্চয় 15 থেকে 20 টাকা বেশি হবে না? Am I right? কত হচ্ছে দাম? 110 টাকা, মানে 100 টাকার মধ্যে। হয়তো মাহমুদ ভাই বাজেট দিয়ে দিচ্ছে আয়োজকদেরকে যে 100 টাকার মধ্যে যা করে 100 টাকার মধ্যে খাওয়া দাওয়া প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দাও, ঠিক কিনা? ঠিক।
Let me finish. আমি যেটা বলতে চাচ্ছি, এখানে আপনাকে 100 টাকা দিয়ে, 100 টাকার প্যাকেজ দিয়ে কেন আপনাকে ব্যানারের আন্ডারে নিয়ে এসেছে? একটা ব্যানারের নিচে আপনাকে 100 টাকা দিয়ে কি বিক্রি করতে এসেছে? 100 টাকার মার্কেটিং করার জন্য কি আপনাকে ব্যানারের সামনে নিয়ে এসেছে? না। আমার কথা এখানেই শুরু। যদি না হয়ে থাকে এবং আপনার আমার সাথে একমত হয়ে থাকেন, আমার কথা এখানেই শুরু। আজকে আমাদের মাসুদ ভাই খুব সুন্দর করে কথা বলেছে, ইসলামী ছাত্র শিবির, আমাদের পর্দা সবকিছু বলেছে। আমি মনে করি যে আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাটা কোন জায়গায় আপনি জানেন? প্লিজ, আমি কিন্তু একটু লম্বা, আপনাদের চেয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি এবং উচ্চতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কম দেয়নি। সো এখান থেকে কিন্তু লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে। সো আপনার যদি পাশাপাশি কথা বলেন, আমি কিন্তু দেখতে পাই। জি, আমার কথা যেখানে ছিল, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কোথায় বলতে পারেন? বলতে পারেন কি সমস্যা? সরি, বেকার সমস্যা। ঠিক আছে, আমার ছোট বোন বলেছে বেকার সমস্যা, বাট আমি মনে করি বাংলাদেশের একমাত্র প্রধান সমস্যা হচ্ছে নেতৃত্ব। আমি ভুল বলেছি? একমাত্র সমস্যা নেতৃত্ব। আমি আপনার হাতে যে স্টিকটি তুলে দেওয়া হয়েছে, আমি স্পষ্টভাবে বলছি, আপনি আপনার নিজের হাতে এ দেশের নেতৃত্ব আপনি তুলে নিয়েছেন। আপনাকে কেউ জোর করে এ প্লাস পাইয়ে দেয়নি, আপনার বাসায় কেউ এ প্লাস পৌঁছে দেয়নি। 10টি বছর চেষ্টা, শ্রম, প্রচেষ্টা করে, কঠোর শ্রম চেষ্টা সাধনা করে আপনি এ প্লাস অর্জন করে নেতৃত্বের স্টিকটা আপনি নিজের হাতে গ্রহণ করে নিয়েছেন। এই বাংলাদেশের নেতৃত্ব, আগামী দিনের সমাজের নেতৃত্ব, এই জাতির নেতৃত্ব আপনি নিজ হাতে তুলে নিয়েছেন। ভুল বলেছি আমি? আজকে এখানে যারা ইনভাইটেড হয়েছে, রাস্তা থেকে ধরে এনে কোনো 10-20টা ছেলেকে এনে এখানে ফুলের শুভেচ্ছা দেওয়া হচ্ছে না, 10টা থেকে 20টা ছেলেকে কাউকে ক্রেস্ট দেওয়া হচ্ছে না, আপনাকে ক্রেস্ট দেওয়া হচ্ছে বিকজ আপনি জিপিএ 5 পেয়েছেন। সো নেতৃত্বটা আপনি নিজে তুলে নিয়েছেন, আপনাকে কেউ নেতৃত্ব দেয়নি। সো আমি বলতে চাই, আগামী দিনের বাংলাদেশকে গড়ার জন্য, আগামী দিনের বাংলাদেশকে গড়ার জন্য, এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য এবং এই জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য যে নেতৃত্বগুলো দরকার, সেই নেতৃত্বগুলো হচ্ছেন আপনারা। ভুল বলেছি ভাই? কি জি ভুল? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই সমস্যাটা হচ্ছে নেতৃত্ব জায়গাটা বললাম যে আজকে আমাদের নেতৃত্বগুলো তুলে দেওয়া হয়েছে অন্ধ ব্যক্তির হাতে। একটা অন্ধ ব্যক্তিকে যদি বলা হয় শাহজাহান জামিয়া মাদ্রাসার পথটি দেখিয়ে দাও, সে আপনাদের বন্দর বাজার থেকে বা চৌহাট্টা থেকে বা আলিয়া দরগাহ থেকে, সে ব্যক্তি কি করবে? সে ব্যক্তি হচ্ছে এই সিলেটের সবচাইতে সম্ভ্রান্ত পরিবারের সন্তান।
এই ব্যক্তিটি সিলেটের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করা ব্যক্তি, সবচাইতে কি সে উচ্চ বংশের সন্তান, উচ্চ শিক্ষিত হওয়ার পর তার হাতে আপনি নেতৃত্ব মশালটি তুলে দিলেন, তাকে বললেন যে আমাদেরকে পথ দেখান, সেখানে কিছু অসহায়, নির্যাতিত, নিপীড়িত, কিছু বঞ্চিত মানুষ রয়েছে, তাদের হেল্প করতে আমরা যাবো শাহজালাল জামিয়াতে, প্লিজ পথটি আমাদের দেখিয়ে দিন। সে ব্যক্তি হাতে যদি মশাল তুলে দিলেন রাতের অন্ধকারে, আর ব্যক্তিটি যদি হয়ে থাকে অন্ধ, এবার আপনি আমাকে বলুন, সেই ব্যক্তি কি আপনাকে এই পথটি দেখিয়ে দিতে পারবে? দেখাবে। কিরকম দেখাবে? ভুল পথ দেখাবে, এবং আশেপাশে যা আছে সমস্ত কিছু জ্বালিয়ে দিয়ে ছারখার করে পথ দেখানোর পরিবর্তে তাদের জন্য দুঃখ দুর্দশা ডেকে আনবে। ঠিক বলছি আমি? আমি মনে করছি আজকে নেতৃত্বের সমস্যাটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে তাদের চোখ সে অন্ধ, অর্থাৎ তাদের আমাদের সুন্দর করে মাসুক ভাই যেটা বলছে, নৈতিকতার আলো নেই, প্রকৃত জ্ঞানের আলো নেই, কোরআনের আলো নেই, সততার আলো নেই। এই আলো অভাবের কারণেই তারা আজকে চোখ থাকতেও অন্ধ, তাদের জ্ঞান থাকতে জ্ঞান কোনো কাজে লাগছে না। আজকে আমরা দেখবো শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলো থেকে এই চোখহীন, জ্ঞানহীন, নৈতিকতাহীন কিছু অন্ধ নেতৃত্ব আজকে বেরোচ্ছে, যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছে। এবং স্বাধীনতার আজকে এতটি বছর পরও বাংলাদেশ তার স্বাধীনতার সুফল অর্জন করতে পারেনি। সুপ্রিয় ভাইরা, এবং আমি বন্ধুকে বলবো যে আপনারা যার নেতৃত্ব তুলে নিয়েছেন সেই নেতৃত্বের জন্য আপনাদেরকে এখন থেকে প্রস্তুত হতে হবে। সেকেন্ড কথাটি বলছি, আমাদের ব্যানারে পাবলিসিটি করার জন্য আমরা 100 টাকা খরচ করছি, করছি না? করছি। এর ব্যাপারে অনেক অপপ্রচার আছে। ছোটবেলায় একটা গল্প করছিলাম, বাবার ছেলে বেরোচ্ছে বেড়ানোর জন্য, সাথে একটা গাদা নিয়ে হাঁটতেছে যখন, তখন কিছু লোকজন বলল যে দেখো দেখো বাবাটা কত বড় বোকা, সে চাইলে তার ছেলেটাকে গরমের মধ্যে না হেঁটে নিয়ে ওই গাদার পিঠে চড়াতে পারে। বাবা চিন্তা করলো ঠিকই, তার পুত্র সে কাতর হয়ে পড়লো, সে তার ছেলেকে গাদার পিঠে চড়িয়ে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর আবার কিছু লোক বললো, দেখো দেখো ছেলেটা কত বড় বেয়াদব, বাবাকে শ্রদ্ধা সম্মান করতে শিখেনি সে। সে তার ছেলেকে, সে নিজে গাদার পিঠে চড়ছে আর বাবাকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। বাবা রাগ হয়ে তার গালে একটা চড় মেরে দিয়ে তাকে নামে নিজে গাদার পিঠে চলে যাচ্ছে। আবার কিছু দূর যাওয়ার পরে লোকজন বলতেছে, দেখো লোকটা কত বড় বেকুব, এই মাসুম ছেলেটাকে কষ্ট দিচ্ছে আর নিজের গাদার পিঠে আরাম করে যাচ্ছে। পরে কি করলো, বাবা ওই ছেলেকে সব গাদার পিঠে করে চলতেছে। যাওয়ার পরে আবার কিছু দূর যাওয়ার পরে লোক বলছে, দেখো বাপ ছেলে কত বড় বেকুব, এই গরম তপ্ত রোদের মধ্যে একটি অবলা নিরহ প্রাণীকে দুজন মিলে চড়ে কষ্ট দিচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ওই বাপ ছেলে কিছুটা গাধার কাঁধে নিয়ে হাঁটা দিচ্ছে। দেখো দেখো দুই গাধা মিলে এক গাধার কাঁধে নিয়ে যাচ্ছে। সো আমি যেটা বলতে চাচ্ছি, আপনাকে কোনো কিছু স্যাটিসফাইড করতে পারবে না সবাই, কেউ না কেউ আপনার একটি খুঁত বের করার চেষ্টা করবে। এই ব্যানারের পক্ষে আমরা যত কথা বলি, আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার থাকবে। তাদের কথায় যদি আপনি কান দিয়ে আপনার পথ চলতে চান, সর্বশেষ জীবনে ওই গাধার পিঠে না চড়ে গাধাকে কাঁধে নিয়ে হাঁটতে হবে, এবং হাঁটতেছেও অনেকে। সো মার্কেটিং করার জন্য আসেনি। ছাত্র শিবির কি, ছাত্র শিবির কি অবস্থায় এসেছে, ছাত্র শিবির কি করছে, সে বিষয়ে আপনার পরিষ্কার ধারণা আছে। এখন ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, আজকে অনলাইনের যুগ।
এখন আর আপনাকে বসে সেই বড় একটা বক্তব্য দিয়ে আপনার সবাই বিমোহিত হয়ে আমার পিছনে অন্ধের মতো ছুটেন, তার কোনো এখন যুগ নেই। বরঞ্চ ছাত্র শিবির এখন কি করছে, ছাত্র শিবির কি করতে চায়, ছাত্র শিবির কি উপহার দিচ্ছে জাতিকে, স্পষ্ট পরিষ্কার আছে সবার সামনে। সো আপনি ভেবে চিন্তে পথ চলুন। আমরা বলছি একটা এ প্লাস সম্বর্ধনা, 100 টাকার ক্রেস্ট দিয়ে আমরা আপনাদেরকে কি বলছি না ছাত্র শিবির পতাকা তলে আসুন, কিন্তু ভাই আমরা যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আপনিও মেনে চলেন, আপনার উপকার হবে, জাতির উপকার হবে, ছাত্র শিবিরের উপকারের দরকার নেই। কথা বোঝা গেছে ভাই? জি, সর্বশেষ কথা হচ্ছে, যেখানে কিছু মায়েরা বসে আছে, বাবা বসে আছে, আমি আমার কথা বলবো। আমি তোমাদের কথা জানি না ভাই। আমি যখন পড়তাম তখন রাত্রিবেলা সবাই ঘুমে যেত, কিন্তু পরীক্ষার আগের দিন রাতে আমার মা কিন্তু টেবিলের পাশে দাঁড়িয়ে থাকতো বা বসে থাকতো, কি নিয়ে? দুধ নিয়ে। আবার আমি যখন পরীক্ষা হলে ঢুকতাম তখন কিন্তু পরীক্ষা শুরু হয়, আমি সেন্টারে ঢুকার পরে আমার আম্মা বসে যেত কোথায়? গাছতলায়? নো, জায়নামাজে বসে যেত, যতক্ষণ আমি পরীক্ষা হল থেকে না বের হচ্ছি। পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে আমার মা জায়নামাজ থেকে উঠে বলতো পরীক্ষা কেমন হয়েছে, ভালো। তারপর উনি শোকরানা মোনাজাত করে তারপর উঠতেন। আর আপনি যে বাবার কথা বলছেন, গিয়ে দেখেন আপনার পায়ে ওই অ্যাপেক্সের দামি জুতা, জেন্টল পার্ক, জেন্টলম্যানের শার্ট আর প্যান্ট, আপনার বাবার পায়ে সর্বশেষ কবে অ্যাপেক্সের জুতা দেখেছেন বলতে পারবেন? আপনার বাবার গায়ে কবে লাস্ট জেন্টলম্যান বা জেন্টল পার্কের শার্ট অথবা পাঞ্জাবি উঠেছে আপনি বলতে পারবেন? কিন্তু দেখেন উনি কিন্তু সেই ওই যে বাটার এখন থেকে 5 বছর 7 বছর আগে জুতাটি বারবার সেলাই করে পড়তেছে। সে পুরানো মোটা রং চলে গেছে ধূসর, সে ছেঁড়া শার্টটি কলারের রংটি চলে গেছে, সে শার্ট প্যান্টটি পরে কিন্তু যাচ্ছে, বাট আপনার গায়ে কিন্তু অন্যরকম পোশাক। সো আমি যেটা মিস করছি, আজকে আপনি এই ক্লাস পেয়ে এখানে সম্বর্ধিত হয়েছেন, আপনার ক্রেস্ট দেওয়া হচ্ছে, কিন্তু আমি বলবো এই সম্বর্ধনার জন্য, এই ক্রেস্ট পাওয়ার জন্য আপনি উপযোগী নয়, আপনার বাবা এবং মা হচ্ছে প্রকৃত উপযোগী। Am I right? আজকের এই ক্রেস্টটি নিয়ে, আজকের এই ক্রেস্ট ফুলটি নিয়ে প্রথমে গিয়ে কাকে কি করবেন? মাকে আর বাবাকে গিয়ে বলবেন যে নেন, এটা হচ্ছে আপনারা কি, আমি আজকে সম্বর্ধিত হতে পারি দুনিয়াবাসীর দৃষ্টিতে, কিন্তু আমার আল্লাহ জানে, আমি জানি সম্বর্ধনা পাওয়ার সবচাইতে বেশি যোগ্য এবং উত্তরাধিকারী হচ্ছেন কে? আপনি। পারবেন না ইনশাআল্লাহ? এই মা এবং বাবার প্রতি আপনার দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে, পারবেন ইনশাআল্লাহ? আরেকজন মায়ের কথা বলে শেষ করে দিচ্ছি। এই মা দুধ খেয়েছে, বাবা লালন পালন করেছেন। আরেকজন মায়ের কথা বলেছি, যে মায়ের আলো বাতাস খেয়ে আপনি বড় হয়েছেন, সে কোন মা? এই দেশ। আজকে নৈতিকতার কথা বলা হচ্ছে, মোরালির কথা বলা হচ্ছে, প্র্যাকটিসের কথা বলা হচ্ছে, সবগুলো হচ্ছে রাজনৈতিক বুলি। যারা আজকে সবচেয়ে বেশি স্বাধীনতার সপক্ষের কথা বলছে, তারা আজকে সবচেয়ে বেশি স্বাধীনতার বিপক্ষের কাজ করছে। যারা আজকে সবচেয়ে বেশি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার কথা বলছে, তারা আজকে সবচেয়ে বেশি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিচ্ছে। ভুল বলেছি আমি?
সো এক ভাষণে এখন আর জাতি যুদ্ধে যাবে করবে না, জাতি এখন অনেক বেশি কি চালাক। Am I right? আপনাদের ওই যে আমরা সুফিয়া কামালের কবিতা পড়েছিলাম, আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমাদের এই যুগে তখন কি করে বসে পড়ালেখা করে মেলা। আমরা যখন আকাশের তলে উড়েছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগনদুরি। এটা 1971 নয়, এটা হচ্ছে 2017। সো আপনাকে ওভাবে চিন্তা করতে হবে, কারো কথায় পরিচিত হয়ে নয়, কারো কোনো আলোক ছট্টায় চোখ জলকানো কোনো কর্মসূচিতে নয়, নিজের বুদ্ধি বিবেক দিয়ে, চিন্তা চেতনা দিয়ে, জ্ঞান দিয়ে সামনে পথ চলতে হবে। আমার এই পথ চলায় অনেকে আমাকে পিছ থেকে কথা বলবে, অপপ্রচার চালাবে, তবে আমাকে সে গাদাওয়ালার মতো আমার পথকে কি করবে, বারবার গতিরোধ করার চেষ্টা করবে। সবকিছুকে মারিয়ে যখন আপনি আপনার লক্ষ্য স্থির করে সামনে এগিয়ে যাওয়ার চিন্তা করবেন, তখনই আপনার কাছে একটা পর একটা বাধা আসবে। সে বাধাগুলো যদি আপনি অতিক্রম করে সামনে এগোতে চান, আমি দৃঢ়ভাবে বলতে চাই, পৃথিবীর আর কেউ না করুক, বাংলাদেশের আর কেউ না করুক, ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনার সাথে আছেন। আপনাকে একজন সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করার জন্য ছাত্র শিবির তার চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তার ধারাবাহিক অংশ হিসাবে এই সামান্য আজকে 100 টাকার প্যাকেজ, এই 100 টাকার প্যাকেজ হতে পারে মূল্যটা অনেক ছোট হতে পারে, কিন্তু বিশ্বাস করুন আমাদের হৃদয়ের অনেক ভালোবাসা, অনেক আবেগ দিয়ে আজকে আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা মনে করছি আগামী দিনে দেশ এবং জাতি গড়ার জন্য আপনারা সেই ভূমিকা পালন করবেন এবং ছাত্র শিবিরের সকল আদর্শিক এবং গঠনমূলক কর্মকাণ্ডের সাথে একমত হয়ে আমাদের পথ চলাকে আরো অনেক বেশি সংগঠিত করবেন, আরো শক্তিশালী করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আবারও এ প্লাস প্রাপ্ত ছাত্র ছাত্রী ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে, আমাদের অভিভাবকদেরকে অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।